মানুষ হারায়, সম্পর্ক হারায়, অভ্যাস হারায়, হারায় না শুধু মায়ার স্মৃতি। জীবন হোক ফুলের মতো, হৃদয় হোক আকাশের মতো বিশাল। সব হাসিতে খুশি থাকে না, কিছু হাসি দিয়ে মানুষ দুঃখ লোকায়। সব হাসিতে খুশি থাকে না, খুঁতহীন হতে হতে নিখোঁজ হয়ে যায়। একদিন সবার সামনে সজ্জল হাসির বিপরীতে অন্তরিক্ষের হাসি বিলীন। নিখুঁত কেউ নয়, সব হাসিতে খুশি থাকে না। আফসোস, কেউ কারো জন্যে থেমে থাকে না। দিনের শেষে থাকে শুধু কিছু স্মৃতি আর আফসোস। মানুষ কাঁদায়, একই দুঃখ বারবার কাঁদায়, একই জোকস বারবার শুনলে হাসি আসে না, কিন্তু একই দুঃখ বারবার কাঁদায়। জীবন বাঁচানোর অনুভূতি। কিছু মানুষ থাকে যারা যেন মেডিসিন নয়, পুরো একটা যেন জীবন বাঁচানোর মতো অনুভূতি। মানুষ, প্রতিটি মানুষের জীবনে এমন একটি মানুষ থাকা দরকার যে মানুষটা হবে একান্তই নিজের ব্যক্তিগত। নীরব সৌন্দর্য, যে শুধু দেখে বলে না কিছুই, সে নীরব সৌন্দর্য হলো ফুল। সৌন্দর্য, ভালোবাসা সব সৌন্দর্যের মাঝে পাওয়া যায় না। সৌন্দর্য হয়তো অনেক পাওয়া যায়, কিন্তু সব সৌন্দর্যের মধ্যে ভালোবাসা পাওয়া যায় না। তাই যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অনেক অনেক শেয়ার করুন। নমস্কার।